আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আমি। তো দেখতে পাচ্ছেন যে পুরান একটা ডাইং 80 বাইকের ইঞ্জিনের কাজ করব। আর এই ইঞ্জিনটার প্রবলেম কি কি বলে দেবো আগে প্রথমে। এই বাইকটি সাধারণত প্লাগ ঘন ঘন শর্ট হয়ে যাচ্ছে আর ইঞ্জিনে মোবিল থাকছে না, স্টার্টে প্রবলেম। তো প্রথমে কি চেক করবেন? তো প্রথমে আমরা হলো আগে টাইমিং চেনটি খুলে নেব, তারপরে হেডটা খুলবো, তারপরে রিং পিস্টনটা দেখব, তাহলে আমরা বুঝতে পারবো যে এই বাইকটির কি কি প্রবলেম হয়েছে। তো আগে আমরা প্রথমে হেডটি ভালো করে সুন্দর করে খুলে নেব। আগে আমরা হেডের নাটগুলো ভালো করে খুলে নেব। অবশ্যই ভালো রেঞ্জ দিয়ে খুলবেন, নাতে নাটগুলো স্লিপ করার চান্স থাকবে। আরেকটা বিষয় বলে থাকি, এটা বুঝতেই পারছেন ডাইং 80 মানে পুরাতন গাড়ি। তো এই যে দেখতে পাচ্ছেন যে ছোটো বাল্বটা পুড়ে সাদা হয়ে গেছে। তো এবার আমরা পিস্টনটি বের করে দেখব যে পিস্টনটির কি অবস্থা। আর পিস্টনটি দেখলেই বুঝতে পারবো যে পিস্টনটির কি গতি আছে, তাহলে বোঝা যাবে যে কি কারণে এই প্রবলেমগুলো হচ্ছিল। তাই আমরা আগে সিলিন্ডারের নাটটি ভালো করে খুলে নেব, তারপরে আমরা সিলিন্ডারটি যখন বের করব তখন অবশ্যই বুঝতে পারবো যে পিস্টনটার কি অবস্থা। এই যে আমরা পিস্টনটি বের করে নিলাম। তো আগে আমরা কানেকশনের থেকে পিনটা খুলে আগে পিস্টনটা বের করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো যে পিস্টনের কি অবস্থা আছে। তো এই যে আমরা চেষ্টা করছি পিনটি বের করার। তো এই যে পিস্টনের রিং, প্রেশার রিংগুলো মোটামুটি আছে, খুব একটা খারাপ হয়নি, দুটা প্রেশার রিংয়ে ভালো আছে, কিন্তু ওয়েল রিং বসে গেছে। ওয়েল রিং বসে গেছে এই কারণে ইঞ্জিনে মোবিল খাচ্ছে, এই কারণে ঘন ঘন প্লাগ নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন যে কী কারণে এই প্রবলেমগুলো হতে পারে। যখনই দেখবেন যে এই প্রবলেমগুলো হচ্ছে, আপনার ঘন ঘন প্লাগ শর্ট হয়ে যাচ্ছে, স্টার্টে ডিস্টার্ব করছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ইঞ্জিনে কোথাও কোনো প্রবলেম আছে, হয়তো রিং পিস্টন নষ্ট কিংবা ভাল্ব নষ্ট হতে পারে। নির্দিষ্ট সার্ভিসিং পয়েন্টে নিয়ে গেলে বুঝতে পারবেন যে কি কি সব প্রবলেম, তাহলে এই কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। তো আমরা প্রথমেই একটা কাজ করলাম যে নতুন একটা পিস্টন লেদে দিয়ে কাজ করালাম। তো এবার আমরা পিস্টনটি আবার নতুনটি আপনাদেরকে লাগানো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা লেদে কাজ করে নিয়ে এলাম। পিস্টনের সাইজটি হলো 50, যেহেতু এর আগে 0 ছিল, এই প্রথমে বাইকটির ইঞ্জিন খুলেছে। তো আমরা পিস্টনটি ভালো করে সেট করে দেবো অবশ্যই, যেহেতু পুরান বাইক, হয়তো শখের বর্ষে গাড়িটা সার্ভিসিং করছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে পিনটা আমরা সেন্টার করে দিলাম। অবশ্যই এই পিনটা লাগানোর পরে লকটা লাগাতে ভুল করা যাবে না, নাহলে লকটা বলে অনেক টাইমে ভুল হয়ে গেলে ইঞ্জিনটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে পিনটি বের হয়ে। তো আমাদের পিস্টনটি ঢোকানো হয়ে গেছে। এবার সিলিন্ডারের নাটটা আমরা ভালো করে টাইট করে দেবো।
তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পিস্টনটি আগে টপে তুলে নিলাম। তো এবার আমরা গার্ড রাবারটি লাগিয়ে দেবো। এটাকে কেউ টেনশন রাবারও বলে, কেউ গার্ড রাবার বলে, কেউ 8 cc rubber বলে, যে যে নামে চিনে। তো এই নাটটি ভালো করে টাইট করে নেবো আগে। তারপরে হেডের যে গ্যাসকিটটি দিয়ে নেবো। অবশ্যই অনেকেই হয়তো গ্যাসকিটে আঠা দেয়, নতুন গ্যাসকিটে না আঠা দিলেও হয়েই থাকে। তো আঠা দিলে অবশ্যই একটা মনের ধারণা থাকে যে মোবিলটি লিক করবে না, কিন্তু আসলে না। নতুন গ্যাসকিট, যে কোনো গ্যাসকিট আঠা বাদে লাগালেও আপনি সার্ভিস ভালো পাবেন। এই যে আমরা সুন্দর করে আগে টপ পিনমটি ভিড়িয়ে নেব, যেহেতু টাইমিং চেনের টপটি দেখতে আমাদের সহজ হবে এই কারণে। তো দেখতে পাচ্ছেন যে আমরা হেডটি এবার ঢুকিয়ে নিলাম। তো আমাদের হেডে কিন্তু গ্যাসকিটে আঠা দিইনি, আগেও বলেছি যে গ্যাসকিটে আঠা না দিলেও কাজ করবে। এই যে আমাদের হলো হেডটি সেট হয়ে গেছে। তো এবার আমরা সুন্দর করে সিলিন্ডারের নাটটি ভালো করে লাগিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রুটি ভালো করে টাইট করে দেবো। তো আরেকটা বিষয় বলে থাকি যে হেডের গ্যাসকিটগুলো তো অবশ্যই আপনি ভালো করে চেক করে লাগাবেন, নাহলে পুরান বাইক মোবিল লিক করতে পারে। তো আমরা প্রথমে আগে এই টাইমিং চেনটি আগে সেট করে নিলাম। এবার আমরা হেডের গ্যাসকিট দিয়ে সুন্দর করে এবার আমরা কভারটি লাগিয়ে দেব। এই যে আমাদের হেডের কভারটি সুন্দর করে সেট করে দিচ্ছি, আমরা হেডের নাটগুলো লাগিয়ে দেবো। আশা করছি এইসব যখন আমরা সব নতুন পার্টস লাগালাম তাহলে এই বাইকটির এই প্রবলেমগুলো দূর হয়ে যাবে। যে প্রথমেই বলেছিলাম যে স্পার্ক প্লাগ নষ্ট হয়, তারপরে ইঞ্জিনে মোবিল থাকে না, সাইলেন্সার পাইপ দিয়ে ধোঁয়া বের হয়, তাহলে আপনি বলেছিলাম এগুলা সব সমাধান হয়ে যাবে। আর এই লক্ষণ কিন্তু যখন বুঝতে পারবেন তখন বুঝবেন যে হয়তো রিং পিস্টন নষ্ট হয়ে গেছে। তো এই যে আমাদের এবার হেডের নাটগুলো টাইট করার পরে টাইমিং চেনের টপ পিনমের নাটগুলো সুন্দর করে এবার আমরা টাইট করে দিচ্ছি টপ মিলিয়ে। অবশ্যই টপটি ভালো করে মেলাতে হবে, নাহলে রং হলে কিক করলে ভাল্ব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে আমাদের টাইমিং টপ লাগানো হয়ে গেছে। এবার আমরা ভাল্বটি সুন্দর করে চেক করে নেব, ট্যাফিটটি যাকে বলে ট্যাফিটটি মিলিয়ে নেব। এই যে আমরা ট্যাফিটটি সুন্দর করে মিলিয়ে নিলাম বড় ভাল্বটি। তো বড় ভাল্বটি অবশ্যই হালকা ক্লিয়ার রাখতে হয়, অনেকেই গেজ দিয়ে মেলায়, সাধারণত আমরা হাত দিয়ে মিলিয়ে দিই, গেজ আর লাগে না, হাতের মাপেই অ্যাকুরেট হয়ে যায়। তো এবার আমরা ছোটো ভাল্বটা মিলাবো। তো দেখতে পাচ্ছেন ছোটো ভাল্বটাও আমরা মিলিয়ে নিলাম। তো মোটামুটি আমাদের কাজ শেষের পথে, এই ভাল্বটি মেলালে আমরা এবার বাইকটি স্টার্ট করব। তো আশা করছি যে বাইকটি স্টার্ট হয়ে যাবে।